একটু মালটা চেক করে দেখি একটু। কি সমস্যা তুই আমার খুললা। খারা খারা, তোর তুমি কাবুতর খুললা কইছি না, কি কথাটা কইবি হে? শুনেক বসে একটা জিকির ধর ভালো করে।
মরে বাবা রাশে কইলে দুয়া কিছুই লাগে না।
হুম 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 হুম।
মরিচ বাবার দরবারেতে কেউ ফিরে না কালি হাতে। বাবা
আইলে বাবার দরবারে সব চিকিৎসা মিলে রে, ক্যান্সার থেকে হামেশা জন্ডিস এক ওষুধে মুক্তি রে।
বারে কেউ। ও বাবা, ও বাবা, বাবা আমার হুজুরিমা কি মহিমা জানে কাঁচা।
এই তুই থাম, হুন বৎস, এত তাড়াহুড়ার কিছু নাই। তোর কি সমস্যা তুই আমার খুললা। খারা খারা, তোর তুমি কাবুতর খুললা কইছি না, কি কথাটা কইবি হেডা খুললা ক আমারে।
ও আপনি কইলেন খুললা করবার লাগিয়া, আমি ভাবছি কাপড় টাপড় খুলুন লাগে নাকি
ধর এটা ভিন সমস্যা, সমস্যার কথা খুললা ক।
সমস্যা।
পাগলা বৎস,
বাবার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করি সব সময়, এখনো করবো। বাবা আমার রোগ ভালো হইলে।
ওই থাক, তোর সমস্যা কি রাখ, এটা পরে ফিন্দিস, আঙ্গুরে তো সময় নাই।
কোন বাবা? হ্যাঁ শ্বশুর বাড়ি যাবেন?
বাবা ঘর কোনো শ্বশুর বাড়ি নাই, বাবার শ্বশুর মশুর তো সব ছাড়াতে পড়ছে।
বাবা এটা কি?
ওই তুই আতাতি কত আজকে, এ তো সব পর মন্ত্রভূত জিনিস, পরে সমস্যা হতো তোর। তোর ঝামেলা কি এটা ক।
আমার না চতুর্দিকে খালি।
থাক, তোরা কোন লাগতো না, আমি জানি শত্রু আর শত্রু।
হ বাবা হ।
এই ওষুধটি দে, এই যে দেখছস এই দুইটা সকালে একটা বাইঙ্গা ঘষে দিবি, রাইতে ঘুমানি যাওয়ার আগে একটা বাইঙ্গা ঘষে দিবি, দেখবি শত্রু যা আছে সব তোর বন্ধু হয়ে যাবো। এটি মনে কর হিমালয়ের থেকে মন্ত্রপুত মরিচ, যা
বাবা সবই তো কইলেন, কই গইছে দিমু?
এটা তুই আদম কানায় ঘষে দিবি।
বাবা এটা কি?
এটা হচ্ছে আমাদের সেই জায়গা যেটা দিয়ে সবকিছু বের হয়, বুঝতে পেরেছিস? যা তাহলে।
বাবা যে জিনিস কইলেন এনু গইছে দিলে কি আমি বাঁচ পাম?
আরে তুই বাঁচবি না মরবি সেটা বিষয় না, তোর শত্রু একটা থাকতো না, এটা এসি গা বড় কথা।
বাবা আমি মরে গেলে তো শত্রু একটাও থাকতো না।
এর লিগাই তো তোর আমি এই চিকিৎসা দিছি, কারণ বাচ্চা থাকলে পৃথিবীর শত্রু একটা না একটা থাকবোই। তুই জানোস না ঘরের শত্রু বিভীষণ। অনেক আর মাথা থাকলে মাথার ব্যথা থাকবো, কারণ যদি মাথায় না থাকে তাহলে ব্যথা কেমনে থাকবো?
আমি মাথায় রাখলাম না, ব্যথায় রাখলাম না, বুঝছিস আমার কথা? জাগা যা।
বাবা এটা নেন গে, এক বোতল বিষ দেন, খায়া বকত হয়ে যায়।
আরে বিষ খাইলে তো মনে কর তো বিষ থাকতো না, হ্যাঁ তুই কেন মনে টিয়ারি হইতে না, এটা দিলে জাগা সিরে তুই নাচতে নাচতে মরবি, টিয়ার হয়ে মরবি, তোর অনেক মজা লাগবো। যা টিয়া লাগবে না, লয়ে যা যা।
আচ্ছা বাবা।
এটা মনে হয় পাবনা থেকে ছুটতে আইছে। এরকম যদি রুগী যদি দুই একটা থাকে তে তো আঙ্গের ব্যবসা করে সাঙ্গ।
আমি ভাবছি শেষ আজকে আমরা যেরকম শুরু করছি।
আচ্ছা থাক থাক।
আচ্ছা জিগির ধরি।
ওই কাঁচা মরিচ বাবার দরবারে কেউ ফিরে না খালি হাতে, আইলে বাবার দরবারে সব রোগেরই ঔষধ মিলে।
ও বাবা, ও আছে
ক্যান্সার দেখা আমাশা, আমাশা থেকে ডায়রিয়া, এরপরে তো সর্দি কাশি সব ওষুধের চিকিৎসা।
হামেশা হয়।
বাবা দেখছো মালডি,
কেলে গেছো বাবা, আগে হেয়ালাপ করো।
এটি চিনছো জিনিসটি?
এটা খেলনা মাল আমার দেয় লাভ নাই বাবা।
আচ্ছা খেলনা না আসল বুঝবা পরে, আগে আমার পাতলা পায়খানা ওষুধ দেও বালা করে।
এই ওষুধটা দেশে
কয়টা দিন বাবা?
দে, একটাই দে। এই যে নাও মন তো ভরা ওষুধ, এটা খেলে ডায়রিয়া আমাশা গুন্ডামি সব ভালো হয়ে যাবে, বুঝছা? মনে করো এক ওষুধেই সর্বরোগের চিকিৎসা। জন্ডিস থেকে আমাশা, আমাশা থেকে ডায়রিয়া, ডায়রিয়া থেকে ক্যান্সার, ক্যান্সার থেকে আলসার, বাতের ব্যবসা থেকে একবারে সবকিছুই নামে। তুমি এটা নেও, তোমার খেলনা পিস্তল আমার একবার দাও,
নাও, এটা খালি ভালো হইব।
ভালো হইব মানে তুমি চেক করে দেখবা। আমি তোমার একটু মালটা চেক করে দেখি একটু।
হ্যাঁ হ্যাঁ, খেলনা পিস্তল গেছো গা তুমি।